Hey, what's up guys, it's me Sheikh Tanjil, welcome to blog. কেমন আছেন সকলেই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আপনারা জানেন আজকে আমাদের সুন্দরবনের সেকেন্ড ডে। তো আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে এবং সারাদিন আমি কী করলাম এগুলো সব কিছু আজকে আপনাদের সামনে দেখাবো। তো এবং আমাদের আজকে নৌকা জার্নি আছে, নৌকাতেও আমরা ঘোরাঘুরি করব, খুব এনজয় করব। তো ফাইনালি যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার পাশে থাকবেন। এবং সো গাইস, আমি খুবই হ্যাপি আছি কারণ আজকের ভিডিওটা খুবই এক্সাইটেড হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো আমরা প্রথমে সকালে ঘুমের থেকে উঠে আমাদের রিসোর্টটা একটু দেখা নিলাম। এই পাশে রিসোর্টটা অনেক সুন্দর। তো এই সব মিলে এটা হচ্ছে অফিস, এটা খুবই সুন্দর। আর আমাদের খাবার টাবার যা আছে, আমার খাবার টাবার সব ব্যবস্থা হচ্ছে উপরে, সব খাবার টাবার। আর এখানে হচ্ছে আমরা রাত্রে বারবিকিউ করব। আর হঠাৎ এত সুন্দর একটা ওয়েদারে একটা শ্যুট নিলাম। সকালে খাবার এসে পড়েছে খিচুড়ি, ডিম আর সালাদ ইত্যাদি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, প্রত্যেকটা খাবার খুব জোস ছিল, খুব জোস ছিল, ভালো লাগছে খেয়ে দেখছি। এটা হচ্ছে আমাদের সেই রুম, আমাদের হচ্ছে খুবই ভালো লাগলো এটা। তো এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে খাট, আর এখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, দুই পাশে মানে জানলা, এদিকে এই হচ্ছে বেলকনি। তো ভালোই লাগলো। উপরে একটা এসি আছে। পুরো রুমটা আলহামদুলিল্লাহ দেখাই দিলাম আপনাদেরকে। এখন আমরা দেখাবো আমাদের বেলকনিটা। তো বেলকনিটা দেখলে বোঝা যায় যে কতটা সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মানে একটা নদীর একটা মানে যে ফিল এটা পাওয়া যায়, মানে একটা মানে পানি মানে নদীর এটা হচ্ছে এখানে বসে থাকা যায়, শুয়ে থাকা যায়। তো নদীর ফিলটা খুবই ভালো লাগলো, এখানেই থাকা যায়। তো এই আঙ্কেলকে দেখলাম যে মানে নতুন একটা ইয়া বানাইছে, মানে বাংলাদেশে কেউ বানাইতে পারে নাই, সে বানাইছে তরমুজের গুড়। এ ফার্স্টে এই জিনিসটা বানাইলো। তো খায়া দেখলাম গরম ছিল, একবারে টাটকা গরম ছিল। তো খেয়ে দেখলাম খুব জোস ছিল। তো আঙ্কেলকে বললাম আপনি তো বাংলাদেশে প্রথম বানাইলেন, আপনার ভাইরাল হয়ে যাবে, এই জন্য হাসলো। তো পরে চলে আসলাম নৌকা জার্নিতে। তো নৌকা জার্নিটা কেমন হয়েছে আপনারা জানান। অনেক ভালো লাগলো নৌকা জার্নিটা করে, আমার কাছে বেস্ট বেস্ট। আমার জীবনে যতবারই নৌকায় উঠছি তো আমার জীবনে এই ফার্স্ট যে নৌকা জার্নিটা সবথেকে বেশি মজা লাগছে। আমার আশেপাশে আরও অনেক নৌকা যা চলাচল করতেছে, আমি হালকা ঝুম নিয়ে নিতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে আশেপাশে যে জঙ্গলগুলো, এই জঙ্গলগুলো খুব প্যারা ছিলাম। এই জঙ্গলগুলো থেকেই মানে একটা বাঘের একটা ঘটনা তো আপনারা জানেনই। তো সো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সামনে আবার একটা ভিডিও আসছে, কালকে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। সো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আজকের ভিডিওটা এই বলে শেষ করছি। আর আমার জীবনের যতটুকু মুহূর্ত আছি যতটুকু আমি চেষ্টা করব আপনাদের দেওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।